কেউ ভুলেও নতুন করে ফ্যাসিস্টের দোসর সাজার বিন্দু মাত্র চেষ্টা করবেন না। যদি কেউ এই চেষ্টা করে, বাংলাদেশের ছাত্র জনতা একসাথে সে সকল ফ্যাসিস্টের দোসরদেরকে প্রতিহত করবে। দুই হাজার চব্বিশ সালের অভ্যুত্থান ঘটানো ছাত্র জনতা নতুন স্বাধীনতার এক মাস পূর্তিতে পুরো বাংলাদেশের ছাত্র জনতা জনসমুদ্র দেখানোর মাধ্যমে আবার প্রমাণ করে দিয়েছে, আমার শহীদ ভাইয়ের রক্ত, সেই চেতনা, সেই গণঅভ্যুত্থানের স্পিরিট কোনদিন এই বাংলায় নিশ্চুপ হয়ে যেতে পারে না। অনেকে ভেবেছিল ওই কালো শকুনেরা সুযোগ পেলেই আবারও খামচে ধরবে আমাদের পতাকা, কিন্তু আজ ছাত্র জনতা আবার প্রমাণ করে দিয়েছে এই স্পিরিট, এই চেতনা শেষ হওয়ার নয়।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই বিশ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
আমরা ওই সকল ফ্যাসিস্ট যারা ফ্যাসিস্টের চিন্তা তাদের মস্তিষ্কে বিন্দু মাত্র ধারণ করে, তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, এই স্বাধীন বাংলাদেশে পাঁচই অগাস্টের পর থেকে কেউ ভুলেও নতুন করে ফ্যাসিস্টের দোসর সাজার বিন্দু মাত্র চেষ্টা করবেন না। যদি কেউ এই চেষ্টা করে, বাংলাদেশের ছাত্র জনতা একসাথে সে সকল ফ্যাসিস্টের দোসরদেরকে প্রতিহত করবে। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, কোন চাঁদাবাজ, ক্ষমতার অপব্যবহারকারী, সিন্ডিকেট সদস্যের এই বাংলাদেশে আর স্থান হবে না। আমরা শুধু এটুকু বলতে চাই, আমাদের যে ভাইরা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তাদের সেই স্পিরিট, সেই ছাত্র জনতার অভ্যুত্থানের চেতনা ধরে রাখতে যে কোনো দিন, যে কোনো সময় আমরাও রক্ত দিতে প্রস্তুত থাকবো।